অনেক বছর আগে আল্লাহ পৃথিবী বানান। এরপর তিনি মানুষ বানাতে চান তাই তিনি ফেরেস্তাদের পৃথিবীতে পাঠান কাদামাটি নেওয়ার জন্য ফেরেস্তারা পৃথিবীতে এসে অনেক জায়গা থেকে কাদামাটি নিয়ে যায় এরপর আল্লাহ কাদা মাটি দিয়ে মানুষের মতো আকার বানান এবং একে আদম বলে ডাকেন এভাবে এ আদমকে 40 বছর রেখে দেন ফেরেশতারা ও ইবলিশ ভাবছিল যে এটা কি তারা ভয় पाচ্ছিল কিন্তু ইবলিশ সব থেকে বেশি ভয় পাচ্ছিল এরপর একদিন আল্লাহ আদম আলাহিসাল্লামের শরীরে আত্মা দেয় আত্মা মাথা ছুঁয়ে দিলে তিনি হাঁচি দিলেন আত্মা যখন চোখ ছুঁয়ে দিল তিনি জান্নাতের ফল দেখতে পেলেন আত্মা যখন পেট ছুঁয়ে দিল তার খিদে পেয়ে গেল আর তিনি ফল খেতে চাইলেন আর তাই আত্মা তার পা ছুঁয়ে দেওয়ার আগেই তিনি লাফিয়ে উঠলেন আর পড়ে গেলেন আল্লাহ তখন বললেন যে মানুষ অনেক আল্লাহ সকল ও সকলেন আদাম এটা শুধু সম্মান দেখানোর জন্য ছিল পূজা করার জন্য কিন্তু মোটেই না সব ফেরেস্তা শেষদা করলো কিন্তু ইবলিশ করল না সে ভাবলো যে সে আদম আল্লাহ ওয়াসাল্লাম থেকে ভালো কারণ ইবলিস আগুন দিয়ে বানানো হয়েছিল আর আদম আলাহিসাল্লাম কে মাটি দিয়ে বানানো হয়েছিল সে এ নিয়ে আল্লাহর সাথে তর্ক ও করলো এরপর ইবলিস খারাপ শয়তান হয়ে গেল আল্লাহ ইবলিস কে কেয়ামতের দিন পর্যন্ত অভিশাপ দিলেন শয়তান বুঝতে পারলো যে আল্লাহ একদিন তাকে জাহান নামে দিবেন তাই সে আল্লাহর কাছে শক্তি চায় যাতে সে মানুষকে ধোঁকা দিয়ে তার সাথে জাহান্নামে নিয়ে যেতে পারে আল্লাহ তার চাওয়া পূরণ করলেন এবং তাকে শক্তি দিলেন একই সাথে আল্লাহ সবাইকে সাবধান করলেন যদি কেউ শয়তানের দেখানো পথে চলে তাহলে সে শয়তানের সাথে জাহান নামে যাবে আর তাই আল্লাহ আমাদের সঠিক পথে চলার জন্য কোরআন দিয়েছেন শয়তান কেন মানুষকে ধোঁকা দিতে চায় তোমরা কি কেউ জানো কেউ বলতে পারবে মানুষের জন্য ইবলিস শয়তান হয়েছে তাই সে রাগ করে মানুষের ক্ষতি করতে চায় এবং নিজের সাথে জাহান নিয়ে যেতে চায় আল্লাহ ঠিক বলেছ শয়তান আমাদের অনেক বড় শত্রু এবং খারাপ কাজ করে ফিরেজ তারা ভালো কাজ করে আর মানুষ মানে আদম আলাইহিওয়া সাল্লাম হলেন বুদ্ধির প্রতি আদম আলাহ ওয়াসাল্লাম অনেক বুদ্ধিমান ছিলেন কারণ আল্লাহ তাকে সব কিছুর নাম শিখিয়েছিলেন মানব জাতির কিভাবে বানানো হয়েছিল জান্নাতে খুব অনুভব করতেন একদিন তিনি ঘুম থেকে উঠে তার পাশে এক মেয়েকে দেখতে পান যাকে আল্লাহ তার বুকের বাম পাশে সবথেকে ছোট হাড় দিয়ে বানিয়েছেন আদম আলাহিসাল্লাম জিজ্ঞেস করলেন কে তুমি একটি মেয়ে তোমাকে কেন বানানো হয়েছে যাতে আমার সাথে তুমি খুশি থাকো ফেরেশতা গন আদম আলাহিসাল্লাম এর বুদ্ধি কত সেটা জানতে চাইছিল তাই তারা আদম আলাহিসাল্লাম কে জিজ্ঞেস করলো হে আদম এই মেয়ের নাম কি হাওয়া তার নাম হাওয়া কেন কারণ তাকে জীবিত কিছু থেকে বানানো হয়েছে আদম ও হাওয়া জান্নাতে সুখে বাস করছিল আল্লাহ তাদের একটি গাছ বাদে সবকিছু ব্যবহার করার অনুমতি দিয়েছিল এবং তাদের অনেক বড় শত্রু থেকে বের করে নিতে তারাও বুঝতে পেরেছিল যে সেই গাছের ফল তারা খেতে পারবে না এভাবে অনেক বছর কেটে গেল আর মানুষের অভ্যাস হলো ভুলে যাওয়া আবু আলাহাল্লাম ও মানুষ ছিলেন তাই তিনিও আল্লাহর আদেশ ভুলে গেলেন শয়তান আদম আলাহিসাল্লামের এই দুর্বলতাকে নিজের কাজে লাগালো সে নিয়মিত আদম ও হাওয়াকে সেই নিষিদ্ধ ফল খেতে উৎসাহিত করতে লাগলো একদিন তারা আল্লাহর আদেশ পুরোপুরি ভুলে গেল ও নিষিদ্ধ গাছ থেকে একটি ফল খেয়ে নিল তারা ফল খেয়ে শেষ করার আগেই তাদের বুকে অনেক কষ্ট অনুভব করলো যেন ব্যাথা হা লজ্জা ও দুঃখে তা ভরে গেছে চার পরিবেশ পাল্টে গেল ও আনন্দ গান বন্ধ হয়ে গেল তাই দেখো তাদের গায়ে কোনো কাপড় নেই তাই তারা তাড়াতারি করে পাতা দিয়ে নিজেদের ঢেকে নিল তারা আল্লাহ আদেশ অমান্য করেছিল তাই তাদের জান্নাত থেকে বের করে দেওয়া হলো তারা পৃথিবীতে কখন এসেছিল শুক্রবার দিন তারা পৃথিবীতে এসেছিল এবং তাদের শুক্রবারে বানানো হয়েছিল তাই সপ্তাহের সব থেকে ভালো দিন হলো শুক্রবার পৃথিবীর কোথায় প্রথম পা রেখেছিল According to Ibn Umar radiyallahu anhu বলেছেন আদম আলাইহিস সালাম আসফা ও হাওয়া আলাইহিস সালাম আর মারওয়া পাহাড়ে এসেছিলেন আদম আলাহিসাল্লাম জানতেন যে তাকে পৃথিবীতে কষ্ট করতে হবে তার পরিবারকে কাপড় ও অন্যান্য জিনিস দিয়ে ভয়ঙ্কর জন্তু থেকে বাঁচাতে হবে এবং সব থেকে জরুরি শয়তান থেকে নিজেদের রক্ষা করতে হবে পৃথিবীতে তারা তাদের নতুন জীবন শুরু করলেন তাদের যমজ সন্তান হল কাবিল ও তার বোন এরপর আবার তাদের যমজ সন্তান হল আবিল ও তার বোন তারা মহান আল্লাহর দেয়া উপহার ও পৃথিবীর ফল কে সুখে জীবন কাটাচ্ছিল তাদের সন্তানরা সুস্থ ও সবল ভাবে বড় হয় কাবিল ছিল কৃষক সে তার জমিতে ফসল উৎপাদন করত। আর আবিল ছিল মেষ পালক সে পালন করত। তাদের যখন বিয়ের বয়স হলো আল্লাহ আদম আলাইহিস সালামকে বললেন তাদের নিজের অন্য ভাইয়ের যমজ বোনকে বিয়ে করতে হবে মানে আবিলকে কাবিলের যমজ বোন কাবিলকে আবিলের যমজ বোন বিয়ে করতে হবে কিন্তু কাবিল আল্লাহর আদেশ মেনে নিল না কারণ সে নিজের যমজ বোন বিয়ে করতে চেয়েছিল আদম আল্লাহ তো বিপদে পড়ে গেলেন তিনি তার পরিবারে শান্তি ও একতা চাইতেন তাই তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন আল্লাহ আদেশ দিলেন তার দুই ছেলে আল্লাহকে কোন প্রিয় জিনিস উপহার দিবে এবং যার উপহার সুন্দর ও ভালো হবে সে নিজের ইচ্ছা বিয়ে করতে পারবে তারা দুজনেই উপহার দেবার জন্য রাজি ছিল আবিল তার পশুর মাঝে সব থেকে ভালো পশু দিতে চাইল কিন্তু কাবিল তার ফসলের সব থেকে খারাপ ফসল দিতে চাইল এখন পর্যন্ত কাবিল দুটো ভুল করেছে কেউ কি বলতে পারবে কি কি করেছে কারণ আবিলের বোনকে বিয়ে করতে রাজি হয়নি এবং সে প্রিয় উপহার দিতে চায়নি হ্যাঁ আল্লাহ কি তার উপহার মেনে নিতে পারতো না ঠিক বলেছ আল্লাহ তার উপহার মেনে নেননি কারণ সে অবাধ্য ছিল এর ফলে কাবিল অনেক রেগে যায় কারণ সে তার সুন্দর বিয়ে করতে পারলো না তার তাকে শয়তানের পথে নিয়ে গেল এবং সে আবিলকে হত্যার হুমকি দিল একদিন আবিলের কাছ থেকে ফিরতে দেরি হচ্ছিল তাই আদম আলাইহি ওয়াসাল্লাম কাবিলকে পাঠালো তার খোঁজ নিতে কাবিল তার ভাইকে একা পাওয়ার সুযোগ পেয়ে গেল এবং সে এতটাই রেগেছিল ছিল যে সে তার ভাইকে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলল এটা পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু এবং প্রথম খারাপ কাজ ছিল শয়তান আবার মানুষকে দিল। ও এভাবেই পৃথিবীতে খারাপ কাজ শুরু হয় আবিলকে অনেক সময় না পাওয়ার কারণে আদম আলাইহি ওয়াসাল্লাম তাকে খুঁজতে শুরু করে কিন্তু তিনি তাকে না পেয়ে কাবিলকে জিজ্ঞেস করলেন আর কাবিল রেগে বলল আমি আমার ভাইয়ের পাহারাদার নই এরপর আদম আলাহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে আবিল মারা গেছে এবং তিনি অনেক কষ্ট পেলেন কাবিল তার ভাইয়ের শরীরকে কি করেছিল এটি ছিল পৃথিবীতে মানুষের প্রথম মৃত্যু তাই সে জানতো না যে আবিলের শরীর কি করে দাফন করতে হবে তাই সে একটি কাঁধে নিয়ে ঘুরে বেড়াতে লাগলো এবং লুকোনোর জায়গা খুঁজতে লাগলো আল্লাহ তখন দয়া করে তার সামনে দুইটি কাক পাঠালেন ও তারা লড়াই করতে লাগলো এর মধ্যে একটি কাক মারা গেল বেঁচে থাকা কাকটি তার ঠোঁট ও নখ দিয়ে মাটিতে গর্ত করলো এবং মৃত কাককে গর্থে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল কাবিল এটে দেখেও লজ্জিত হলো সে তার ভাইকে একইভাবে দাফন করলো এবং এটি পৃথিবীতে প্রথম দাফন ছিল দুই ছেলেকে হারিয়ে আদম আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষন্ন ছিলেন এক ছেলে মারা গিয়েছিল এবং অন্যজন শয়তানের পথে চলছিল তিনি তার পুত্রদের জন্য প্রার্থনা করলেন এবং তার অন্যান্য সন্তানদের ও নাতি নাতনিদের উপদেশ দিলেন তাদেরকে আল্লাহ সম্পর্কে বললেন এবং তার প্রতি ইমান আনতে বললেন তিনি শয়তান সম্পর্কে তাদের বলেন এবং তার নিজের অতীতের গল্প শুনিয়ে তাদের সতর্ক করেন তিনি তাদের বলেন যে কিভাবে শয়তান কাবিল কে তার ভাই আবিলকে মারার জন্য উৎসাহিত করেছিল এভাবে অনেক সময় চলে যায় আদম ওয়াসাল্লাম বৃদ্ধ হয়ে যান এবং তার পৃথিবীতে অনেক সন্তান হয় আদম আলাহি ওয়াসাল্লাম মৃত্যুর নিকটে আসলে তিনি তার পুত্র সেত মানুষের জন্য পরবর্তী পথ প্রদর্শক হিসেবে নিযুক্ত করলেন আদম আলাহি ওয়াসাল্লাম মৃত্যুর কাছাকাছি হলে তিনি জান্নাতের ফল খেতে চাইলেন তাই তার সন্তানরা ফল খুঁজতে বেরিয়ে পড়লো যখন তারা ফল খুঁজছিল তখন তারা ফেরেশতাদের দেখতে পায় ফেরেশতারা তাদেরকে আদম আলাইহিওয়াসাল্লামের কাছে ফিরে যেতে বলে কারণ তার সময় শেষ হয়ে এসেছিল তাই তারা ফেরেশতাদের সাথে তাড়াতাড়ি ফিরে আসে হাওয়া আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর ফেরেস্তাকে দেখে চিনতে পারলেন এবং আদম আলাহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গেলেন আদম আলাইহে ওয়াসাল্লাম জানতেন যে তার স্ত্রী ভয় পেয়েছে কিন্তু তিনি তাকে বললেন যে এটি তার যাওয়ার সময় কারণ এটি আল্লাহ ইচ্ছা তার মৃত্যুর আগে তিনি তার সন্তানদের বলেন যে আল্লাহ পৃথিবীতে মানুষকে একা ছেড়ে দেবেন না বরং তিনি নবীদের তাদের সহায়তার জন্য পাঠাবেন বিভিন্ন নাম বৈশিষ্ট্য ও অদ্ভুত ক্ষমতা থাকবে কিন্তু তাদের সবাই এক বিষয়ে মিল থাকবে আল্লাহ ইবাদত করা আদম আলাহিউ চোখ বন্ধ করে নেন এবং ফেরেস্তারা তাকে ঘিরে ফেলে যখন তিনি তাদের মধ্যে মৃত্যুর চিনতে তখন তিনি মনে মনে খুশি হলেন ফেরেস্তারা তার আত্মাকে শরীর থেকে আলাদা করে নিয়ে গেল এরপর তারা তার জন্য দোয়া করলেন এবং তার জন্য কবর খুলে তাকে কবরে শুইয়ে দিলেন এটাই সেই সময়ের নিয়ম ছিল আজকে আমাদের গল্প এখানেই শেষ ইনশাআল্লাহ এরপর আমরা অন্য কোনো নবীর সুন্দর গল্প শুনব Is the end of our Prophet story for today. I just want to say zazakallah to all of the people who are helping us to support our work. As you know, we cannot do this without Allah Subhanahu wa Taala's kindness and your generous support. You can go to our website by supporting us with a one-time donation, or becoming a monthly supporter for the whole thing. Inshallah, we'll see you next time. The Prophet story.